ধারাবাহিক চুরি অব্যাহত রয়েছে ধর্মনগর থানা এলাকা জুড়ে। একের পর এক চোর ও ডাকাত দলের সর্দারকে জালে তুললেও ধর্মনগর থানার পুলিশ এখন চুরিকাণ্ডে লাগাম টানতে পারছে না। ধর্মনগর মহকুমার জুড়ে জনমনে আতঙ্ক বিরাজ করছে। প্রতিদিন ধর্মনগর মহকুমার অধীন কোনো না কোনো থানার এলাকায় ছোট বড় চুরিকাণ্ড সংঘটিত করছে চোরের দল। শনিবার গভীর রাত সাড়ে তিনটা নাগাদ আবারও ধর্মনগর থানার পুলিশকে এক প্রকার চ্যালেঞ্জ জানিয়ে দুঃসাহসিক চুরিকাণ্ড সংঘটিত করল চোরের দল। এবারে চুরিকাণ্ডের ঘটনাটি সংঘটিত হয়েছে ধর্মনগর থানাধীন সাকাইবাড়ির নেতাজি পাড়া ছয় নম্বর ওয়ার্ড এলাকায়। এই এলাকার বাসিন্দা সৌমেন দেব ও স্বরূপ দেব ঘরে হানা দেয় চোরের দল। এদিকে স্বরূপ দেব ও তার পরিবার বাড়িতে ছিল না, বিশেষ কাজে পরিবারকে নিয়ে আগরতলায় ছিলেন। এদিকে সৌমেন দেব হঠাৎ করে গভীর রাতে সাড়ে তিনটা নাগাদ ওনার মাসির চিৎকার শুনে ঘুম থেকে উঠে এই দৃশ্য প্রত্যক্ষ করে বুঝতে পারেন ওনার ঘরে এবং ওনার ঘরের পাশ থেকে থাকা ভাইয়ের ঘরে দুঃসাহসিক চুরিকাণ্ড সংঘটিত হয়েছে। পরবর্তীতে খবর দেন ধর্মনগর থানায়। এই চুরিকাণ্ডের ঘটনার খবর পেয়ে ধর্মনগর থানা থেকে এসআই বিশ্বজিৎ দাস দলবল নিয়ে ঘটনাস্থলে ছুটে আসেন। তবে সোমেন দাস দেব জানান, ঘরের উনার বিশেষ কোনো মূল্যবান সামগ্রী চুরি না হলেও উনার ভাই স্বরূপ দেবের ঘরের ভেতরে প্রবেশ করে আলমিরার ভেতরে থাকা স্বর্ণালঙ্কার সহ অন্যান্য সামগ্রী চুরি করে নিয়ে যায় চোরের দল। তবে স্বর্ণালঙ্কার কতটুকু এবং অন্যান্য কী কী সামগ্রী স্বরূপ দেবের ঘরে থেকে চুরি করে নিয়ে গেছে চোরের দল, উনি বলতে পারবেন না। সোমেন দেব এবং ওনার স্ত্রী এই চুরিকাণ্ডের ঘটনা ওনার ভাই স্বরূপ দেবকে জানিয়েছেন। ওনারা আগরতলা থেকে ছুটে আসছেন এবং চুরিকাণ্ডের ঘটনার খবর পেয়ে। এখন দেখা যাক ধর্মনগর থানার পুলিশ এই চুরিকাণ্ডের কিনারা করতে কতটুকু সক্ষম হয়।
ঘটনা হইতেছে গিয়া কালকে ধরেলাম সাড়ে তিনটা উনটার সময় হইব রাত্রে, হঠাৎ করিয়া আমার ঘরেই থাকেন আমার নিজের মাসির মতো, তাই হঠাৎ করে চিৎকার দিয়ে উঠছে। তো আমি দৌড়াইয়া উঠলাম, উঠিয়া দেখলাম কি হয়েছে কি হয়েছে, মাসির মুখে কথা কইতে পারতেছে না, খালি গলা দেখাইতেছে গলা। তো আমি কি মানে পরে বুঝলাম যেটা গলাতে টানতে কেউ একটা দানিয়া ধরছিল। তো আমি দৌড়াইয়া উঠিয়া গেলাম, বুঝছি আমি চুর, তাই চুর কইছে আমারে। তো আমি উঠিয়া গিয়া দেখলাম আমার ঘরের পেছনের দিকের দরজা খোলা। তো পেছনের দিকের দরজা খোলা, আমি তো সঙ্গে সঙ্গে বুঝি লিছি যে চুরি আইছে। দৌড়াইয়া আমি সামনে আইলাম, আইয়া দেখলাম আমার সামনের জানলা ভাঙা। তো সামনের ভাঙা ভাঙা পিছনের দরজা খোলা, আমি সঙ্গে সঙ্গে গিয়ে দরজাটা লাগাইছি আগে, কারণ বাইরে খিতা পজিশন তো বুঝলাম না। দরজাটা আমি তাড়াতাড়ি করে লাগাইছি। লাগাইয়া আমি ভাবলাম যে আমি সামনের দরজা দিয়ে যাই, কিন্তু যেই যাইতাম গিয়ে দেখলাম সামনের দরজা লক করা বন্ধ। তো আমি বারোইতাম কিরকম, সঙ্গে সঙ্গে আমি আমার পেছনে ঘরে আমার মাসিমা ভাড়া ভাড়া থাকেন, তারারে জুড়ে ডাক ডাক করার পরে তাইন তান ছেলে নিয়ে দৌড়াইয়া আইসেন। আইয়া আমার দরজা খুলিয়া দিছেন, খুলিয়া দেওয়ার পরে আমি বারোই আইলাম। বারোই আইয়া দেখলাম আমার যে ইয়েটা ওই একটা ট্রাঙ্ক আছে আমার আমার পুরানা কলেজ লাইফের বই টই আছে, ওই ট্রাঙ্কটা ওই পেছনে আমার ঘরের পেছনে ফালাই। তারপরে আমি সামনের দিকে আইলাম, বলে আমার দাদা তারা কালকে বাড়িতে আসলো না, যে আমার দাদা তারা ঘরে কিছু হয়েছে নি। আইয়া দেখি তারার ঘরের দরজা খোলা, পুরো দরজা কাটা, দরজা খোলা, সব ভাঙা। দৌড়াইয়া তখন আমি সঙ্গে তখন ধরিলাম পৌনে চারটা একটা বাজে। আমি যেহেতু তারা ঘরে নাই, সঙ্গে সঙ্গে আমি ঘরে ঢুকছি না, আমি আগে পিএসএ ফোন করছি। পিএসএ ফোন করার পরে তারা পনেরো বিশ মিনিট পরে আইছে।
তারা আওয়ার পরে তারারে নিয়ে আমি দাদা তারা ঘরে ঢুকছি, ঢুকিয়া গিয়া দেখছি তার লকার আলমিরা সব ভাঙ্গিয়া যা জিনিসপত্র আছে আস্তা ঘরে ছড়ানো ছিটানো, বিছনা উছনার মধ্যে সব দিকে সব ছিটা ছিতরাই, কিছু গয়নাগাটি আছে যে তারে এটা খাটছে, চুরিটিরে খাটিয়া খাটিয়া টুকরা টুকরা করছে। তো আমি সঙ্গে সঙ্গে দাদা তারারও জানাইছি, আমার মিসেসের তার বাসুর জালুল সবরে জানাইছে। তারা ওই দিকের ঘরটাতেও গিয়া দেখলাম, তো এইদিকের ঘরে বিশেষ কোনো তারার জিনিসপত্র নাই, এটা যেমনি আছে এমনি রয়েছে।
Bureau report, Jana Darpan.
এই ঘরটাতে প্রচণ্ড ড্যামেজ হয়েছে।